বইন গো।
কি?
ও বইন, দামানরে কই বইবার দিবা?
কে তো বইব?
শুরু করো।
আইল দিয়া আইটা যায় দামানের ভাই।
ওই।
সড়ক দিয়া আইটা যায় বেওয়াই।
ওই।
রাস্তা দিয়া চইলা যায় গো সোনার একখান দামান।
হাই।
সড়ক দিয়া চইলা যায় গো সোনার একখান দামান। আইল দিয়া আইটা যায় দামানের ভাই।
ও।
সড়ক দিয়া আইটা যায় বেওয়াই। রাস্তা দিয়া চইলা যায় গো সোনার একখান দামান। কোন জাগাতে বইতে দিব দামানের ভাই?
কই?
কোন জাগাতে বইতে দিব বেওয়াই? কোন জাগাতে বইতে দিব সোনার একখান দামান? কোন জাগাতে বইতে দিব সোনার একখান দামান?
বইন গো।
কিরম হইছে?
সুন্দর হইছে। সামনের সপ্তাহে আরো কিছু আইবো। আপনারা সবাই বিনোদন কারিগরের পাশে থাকবেন।
অপেক্ষা থাকবেন।
আরো কিছু ভালো আসবে।
লাইক, ফলো, কমেন্ট করবেন।
মন থাকবো।
আঙ্গুর বইন।
হগে বইন।
আল্লাহ হাফেজ।